দেখুন, এই সপ্তাহ অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর সপ্তাহটা কিন্তু চুপচাপ যাবে না, কারণ রবি সিংহ রাশিতে নিজের ঘরে বসে আছে, বুধের সাথে বুধাদিত্য যোগ করেছে, মানে কাজের খুঁটিনাটি আর হিসেবের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আর এদিকে চন্দ্র কিন্তু বৃশ্চিক রাশি থেকে শুরু করবে, একদম কুম্ভ রাশি পর্যন্ত তার যাত্রা থাকবে। মানে আপনার মনে কখনো অস্থিরতা, কখনো অদ্ভুত শান্তি কিন্তু চালাবে। আর মনে রাখবেন, মহালয়ার কাউন্টডাউন শুরু হয়ে গেছে, মানে মা আসছেন দুর্গাপুজোর আগে। এই সপ্তাহে আপনার তার ভবিষ্যতের বীজ কিন্তু বপন, আপনি প্রস্তুত তো? এবারে আসবো গ্রহদের হালখাতায়। দেখুন, আগেই বলেছি রবি সিংহে আপনাকে শৃঙ্খলা শেখাবে, বুধ বুধাদিত্য যোগ রবির সাথে করে সত্যের আলো জ্বালাবে, মঙ্গল রয়েছে কন্যায়, মানে দৌড়ঝাঁপ, রোগ প্রতিরোধ ক্ষমতা। আর বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, আর মিথুন রাশিতে মানে হচ্ছে পড়াশোনা, ব্যবসা, যোগাযোগ সমস্ত দিক থেকে আশীর্বাদ নিয়ে আসবে। শনি রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে মীন রাশিতে, ফলে যেসব জল রাশি আছে তাদের কিন্তু ধৈর্যের পরীক্ষা নেবে। আর রাহু রয়েছে কুম্ভ রাশিতে। আর এই উৎসবের ছায়া, মায়ের আগমনের ডাক আপনাকে কিন্তু মনে করিয়ে দিচ্ছে এখনই পুজোর প্রস্তুতি নিতে হবে, সেটা মনেরও এবং সেই সাথে ঘরেরও। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুজো আসছে, আর কিছুদিন বাদেই মহালয়া, দেবীপক্ষের আগমন, সেই সাথে তার আগে বিশ্বকর্মা পুজো। ফলে সেপ্টেম্বর মাস কিন্তু আপনাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে এক একটা মুহূর্ত নিয়ে আসবে। মহালয়ার অমাবস্যা বাধাকে দূর করার সময়, সেটা নিয়েও আমি আলোচনা করব। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আমার এই আলোচনা গ্রহদের গোচর এবং চন্দ্রের মুভমেন্টের ওপর নির্ভর করে। তাই আমার এই আলোচনার মধ্যে কোথাও যদি আপনার মনে হয় যে আমার এই আলোচনার সাথে আপনার জীবনের কোথাও আপনি অমিল পাচ্ছেন, আমি বলবো আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাতটাকে বিচার করানো ভীষণ দরকার, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনি সঠিক সময়ে সঠিক ফল পাচ্ছেন না। তাই পুজোর আগে জীবনটাকে ভালো করে তৈরি করুন, আপনার জন্মছক, হাত এবং বাস্তুর বিচার করিয়ে নিন। চলুন এবার চলে আসবো একদম মেষ রাশির কথায়। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনার চোখের সামনে একটা অদৃশ্য দৌড় চলছে অফিসে, জীবনে এবং সম্পর্কের ক্ষেত্রেও। আপনি যতই দৌড়ন, কেউ যেন মনে হচ্ছে আপনার থেকে এক কদম এগিয়ে যাচ্ছে। অফিসের সিনিয়ররা বারবার আপনার খুঁটিনাটি ধরছে আর আপনি ভাবছেন আমি কি সত্যিই ভুল করছি? না, এটা ভুল নয়, এটা কিন্তু আসলে পরীক্ষা। প্রেমের ক্ষেত্রে আপনার রাগই কিন্তু আপনার সবথেকে বড় শত্রু। ছোটোখাটো খুনসুটি মধুর হতে পারত, কিন্তু অহংকার ঢুকে গেলে সম্পর্ক কিন্তু ভেঙে পড়বে। স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছে, পেটের গণ্ডগোল হতে পারে, অ্যাসিডিটি, সব দিক থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আর আর্থিক দিক থেকে ছোটোখাটো লাভ আসবে, কিন্তু বড় বিনিয়োগ থেকে এই সপ্তাহে একটু দূরে থাকতে হবে। আপনার ক্ষেত্রে এই সপ্তাহের মহা উপায়, প্রতিদিন মা দুর্গাকে লাল ফুল দিন, মনে সাহস আর বিশ্বাস ফেরাবে। চলুন এবারে চলে আসবো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের মন না এই সপ্তাহে দোলনার মতো একবার আনন্দে আর একবার হতাশার মধ্যে দোদুল্যমান অবস্থায় থাকবে। কাজের জায়গায় টিম আপনার পাশে দাঁড়াবে, কিন্তু যদি আবেগ দিয়ে সিদ্ধান্ত নেন পরে কিন্তু আফসোস হতে পারে। প্রেমে গভীরতা আছে, তবে আপনার যে পার্টনারের প্রত্যাশা আপনাকে কোথাও না কোথাও একটু ভীত সংকুচিত করতে পারে। এই ভেবে আমি কি পারবো ওকে সুখী করতে? কিন্তু উত্তর যদি চান, উত্তর হলো হ্যাঁ, যদি মন খুলে দুজনে পারস্পরিক কথা বলেন তো। স্বাস্থ্যের দিক থেকে ঠান্ডা, কাশি, গলা ব্যথা বাড়তে পারে। আর অর্থের দিক থেকে শখের জিনিসে কিন্তু খরচ বাড়বে, আর সেটা আপনাকে কিন্তু দোটানায় ফেলবে। সঞ্চয় করব না আনন্দের খরচা করব। আপনার ক্ষেত্রে মহা উপায় হচ্ছে আপনার সাধ্য মতো সাদা কাপড় দান করুন কোনো গরিব মহিলাকে, আপনার জীবনে কিন্তু প্রশান্তি বাড়বে। চলুন এবার চলে আসবো মিথুন রাশিদের কথায়। মিথুন রাশি আপনাদের বলছি, আপনার ভাষা এই সপ্তাহে আপনার অস্ত্র আর আশীর্বাদ দুটোই কিন্তু হবে। যারা শিক্ষক রয়েছেন, লেখক রয়েছেন, সাংবাদিক রয়েছেন, ব্যবসায়ী, সবার জন্য এই সপ্তাহে কিন্তু আলোর পথ দেখাবে। কিন্তু মনে রাখবেন, যদি তাড়াহুড়ো করে কিছু বলে ফেলেন সেটা কিন্তু বিষের মতো ছড়িয়ে পড়তে পারে। প্রেমে আপনি ব্যস্ত, কিন্তু আপনার যে পার্টনার যেন নিজেকে একা সে মনে করছে, তাই একটু সময় দিন তাকে। স্বাস্থ্যের দিক থেকে মানসিক চাপ, নার্ভ টেনশন, মাথা ধরার একটা কারণ তৈরি হতে পারে। আর আর্থিক দিক থেকে ছোট ভ্রমণ কিংবা যোগাযোগের থেকে ভালো লাভ আসতে পারে। আপনার ক্ষেত্রে এই সপ্তাহের মহা উপায়, বৃহস্পতিবার অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। কথায় শক্তি, সিদ্ধান্তের ক্ষেত্রে আশীর্বাদ নিয়ে আসবে। এবারে আসবো কর্কট রাশির কথায়। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, এক থেকে সাত তারিখ এই সপ্তাহে অফিসে আপনার কাঁধে পাহাড়ের মতো চাপ।
তবু আপনি হাসি মুখে সবাইকে সামলাচ্ছেন। আপনার এই কোমল ব্যবহারই কিন্তু আপনার আসল শক্তি। প্রেমের ক্ষেত্রে বলবো, আপনি যত ভালোবাসেন ততই আপনি ভয় পান, এটা ভেবে ও কি সত্যি আমাকে বোঝে? উত্তর হলো হ্যাঁ বোঝে, কিন্তু নিজের সন্দেহ আপনাকে কিন্তু ঝেড়ে ফেলতে হবে। স্বাস্থ্যের দিক থেকে বুকের ব্যাপারে একটু অস্বস্তি, হজমের দিক থেকে সমস্যা দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে বাড়ি বা পরিবারের জন্য খরচ বাড়বে, কিন্তু এই খরচই আপনার মনকে কিন্তু ভরাবে। আর এই সপ্তাহে আপনার মহা উপায়, প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালবেন, চাপ কমবে এবং মন শান্ত থাকবে। আর যখন জল ঢালবেন ওম নমঃ শিবায় এই মন্ত্রটা পাঠ করবেন। এবারে আসবো সিংহ রাশির সিংহদের কথা। সিংহ, আপনি রাজা, কিন্তু এই সপ্তাহে মনে হবে যেন সিংহাসনটা কেমন যেন টালমাটাল করছে। অফিসে বসরা আপনার প্রত্যেকটা পদক্ষেপ লক্ষ্য করছে, তাই অলসতা বা দেরি কিন্তু মানা যাবে না। প্রেমের দিক থেকে বলবো, ধৈর্য আড়ালে সম্পর্কে চির খেতে পারে, তাই রাগের বদলে ভালোবাসার রাস্তা বেছে নিন। স্বাস্থ্যের দিক থেকে পিঠের ব্যথা বা ক্লান্তি দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে ব্যয় বাড়ছে, তাই হিসেব করে চলতে হবে। প্রতিদিন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন এবং প্রত্যেক দিন সকালবেলা ভগবান সূর্যকে জল দান করুন, এতে সূর্যের মতো উজ্জ্বল হবে কিন্তু আপনার ভাগ্য। চলুন এবার কথা বলবো পরবর্তী রাশি মানে কন্যা রাশির ক্ষেত্রে। এই সপ্তাহ আপনার কন্যা রাশিরা বুধ বুধাদিত্য যোগ করেছে, এমন ক্ষমতা দেবে যেন অন্ধকার ঘরে হঠাৎ আলো জ্বলে উঠল। কাজের ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নেবেন, আর এই সিদ্ধান্তই হবে আপনার উন্নতির রাস্তা। প্রেমের দিক থেকে স্থিরতা, আপনার পার্টনারের ভালোবাসা আপনার পাশে থাকবে। স্বাস্থ্যের দিক থেকে ডায়েট না মানলে হজমের সমস্যা, তাই খাবার সামলে খান। এমনিতে একটু আপনারা ভাজাভাজি খেতে বেশি পছন্দ করেন। অর্থে সঞ্চয় বাড়বে, ভবিষ্যতের জন্য কিন্তু তা আশীর্বাদ। আর আপনার ক্ষেত্রে মহা উপায়, মা দুর্গাকে সবুজ চুড়ি দান করুন, আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। চলুন এবার কথা বলবো তুলা রাশির ক্ষেত্রে। আপনার বুকের ভেতরে যেন অদ্ভুত একটা শূন্যতা আপনি ফিল করছেন। অফিসে যতই কাজ করছেন তবুও মনে হচ্ছে কেউ যেন আপনাকে মূল্য দিচ্ছে না। সহকর্মীদের ফিসফিসানি কানে আসছে, আর আপনি ভাবছেন আমি কি ব্যর্থ। কাজে দেরি হবে, কিন্তু শেষ হাসিটা কিন্তু আপনারই হবে, এটা মাথায় রাখবেন। আর প্রেমে মিষ্টি খুনসুটি থাকবে, কিন্তু মনে হবে আপনার পার্টনার আপনার থেকে কোথাও না কোথাও দূরে সরে যাচ্ছে। ঘুম কম হবে, মাথা ব্যথা বাড়বে, হঠাৎ করে খরচ আসবে, তবে মা দুর্গার কৃপায় ঘর আবার ভরে উঠবে। আর আপনার ক্ষেত্রে উপায় হচ্ছে প্রত্যেক শুক্রবার লাল সিঁদুর আর ফুল দিয়ে মা মা দুর্গার পায়ে দিন, মনোবল কিন্তু ফেরত পাবেন। এবারে আসবো বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, চন্দ্রের প্রভাবে আপনার মন অস্থির হবে, অফিসে মন টিকবে না, বারবার মত পাল্টাবেন। প্রেমে ক্ষেত্রে বলবো আবেগের আগুন জ্বালাবেন, তবে সেটা কিন্তু ঈর্ষা নিয়ে আসতে পারে। শরীরে জল জমা, পা ফুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। আর আর্থিক দিক থেকে বলবো ঋণ নেওয়া বা দেওয়া দুটো ক্ষেত্রেই আপনাকে এড়াতে হবে। আর প্রতিদিন শিবলিঙ্গে বেলপাতা দান করুন, মন একদম স্থির থাকবে। চলুন এবার কথা বলবো ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। গজকেশরী যোগ আপনাকে রাজপথে দাঁড় করিয়েছে। চুক্তি বলুন, কোর্ট কেস বলুন, বড় শাইনিং, সব কিছু আপনার পক্ষে যাবে। প্রেম সত্যিকারের আবেগ আর সমর্থন পাবেন। আর স্বাস্থ্যের দিক থেকে হাঁটু ব্যথা, তাই চলাফেরার ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। আর্থিক দিক থেকে মাঝারি লাভ, তবে ধীরে ধীরে কিন্তু সেটা বৃদ্ধি পাবে। আর এই সপ্তাহে আপনার মহা উপায়, বৃহস্পতিবার হলুদ মিষ্টি দান করুন, আপনার সমস্ত বাধার পথ হবে মসৃণ। চলুন মকর রাশি। মকর রাশিদের ক্ষেত্রে বলবো, আপনাদের না মনে হচ্ছে একেবারেই কোথাও না কোথাও আপনারা থমকে গেছেন, চেষ্টা করেও আপনার কাজে গতি পাচ্ছেন না। শনি আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। প্রেমে দূরত্ব, ভুল বোঝাবুঝি, স্বাস্থ্যের দিক থেকে হাঁটু বা হাড়ের ব্যথা, অর্থে সঞ্চয়ের পথে মনোযোগ দিন। আর আপনার ক্ষেত্রে মহা উপায়, শনিবার দিন কালো তেলের প্রদীপ জ্বালান, শনির প্রভাব কমবে। এই যে কুম্ভ রাশি, আপনাদের ক্ষেত্রে বলছি, কুম্ভ রাহু চন্দ্র আপনার মনে একদম কুয়াশা নামাবে, তাই বড় সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু এখন নয়। প্রেমের ক্ষেত্রে হঠাৎ আকর্ষণ বা সম্পর্ক শুরু হতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে চোখে চাপ অনুভব করতে পারেন, মাথা ব্যথায় একটু ভুগতে পারেন। আর্থিক দিক থেকে ওঠানামা থাকবে, আজ আছে কাল নেই। তাই আপনাদের ক্ষেত্রে মহা উপায়, এমনিতেই শনি সাড়ে সাতি চলছে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করুন, মনের জট খুলবে, শরীর সাড়ে সাতির প্রভাব কমবে। এবারে আসবো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনি আপনার প্রতিটি পদক্ষেপ পরীক্ষা নিচ্ছে, কাজে দেরি হবে কিন্তু ফল শেষ পর্যন্ত আপনারই হবে। প্রেমে আবেগের ঢেউ থাকবে, কখনো কাছে টানবে, কখনো দূরে সরিয়ে দেবে। স্বাস্থ্যে হজম, পায়ের গোড়ালির সমস্যা, অর্থে হঠাৎ খরচ হতে পারে। তাই আপনার ক্ষেত্রে মহা উপায়, প্রত্যেকদিন তুলসী গাছে জল দিন, সংসার এবং মন দুটোতেই শান্তি আসবে। এই প্রসঙ্গে বলে রাখি, হাতে কিন্তু একদম সময় নেই, মহালয়ার অমাবস্যা অত্যন্ত শুভ দিন। আমি সেই দিন বিশেষ হোমযজ্ঞ প্রতিকার প্রতিবিধানের আয়োজন করেছি আপনাদের জন্য, বিশেষ করে আপনাদের জন্য যাদের জীবনে যে কোনো সেক্টরে বাধা আপনারা অনুভব করছেন, কিছুতেই সেই বাধা ঠেলে এগোতে পারছেন না, সফলতার মুখ দেখতে পাচ্ছেন না, উল্টে নানা রকম সমস্যায় জীবন জর্জরিত হয়ে যাচ্ছে, সেটা আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে, সন্তান, পড়াশোনা, যে কোনো সেক্টর, কর্ম, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন, সমস্ত সেক্টরে যেখানে যেখানে আপনি ছোট থেকে যত বড়ই বাধা পান না কেন, যত পুরনো যত বড়ই হোক না কেন, এই মহালয়ার অমাবস্যা আপনার জীবনে কিন্তু গোল্ডেন অপরচুনিটি। এবং সেই সাথে তাদের জন্য যাদের জীবনে পিতৃদোষ রয়েছে, এই সমস্ত কিছু থেকে বেরোনোর জন্য নিচের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বার এক্ষুনি ফোন করুন। ফোন করে এক্ষুনি আমার অনলাইন কিংবা অফলাইনের চেম্বারে আপনি বুক করতে পারেন। কারণ কিছুদিন আগে কৌশী অমাবস্যায় কিন্তু আমার একটা মানে একটা বিটার এক্সপিরিয়েন্স হয়েছে, প্রচুর মানুষকে আমি কিন্তু কাজ নিতে পারিনি, প্রচুর মানুষ ফিরে গেছেন, তাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, তারা ভুল বুঝেছেন আমাকে, অনেকের কাছ থেকে আমায় কিন্তু কটু কথা শুনতে হয়েছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমি সেই কাজে হাত দিই, ততটুকু কাজে হাত দিই যতটুকু কাজ আমি কমপ্লিট করতে পারবো, সেই কাজে হাত দিই যে কাজে আমি সাকসেস পাবো। আর কারণ আমি একবার যদি কোনো কাজে হাত দিই সেই কাজ সাকসেস না হয়ে যাবে না। সুতরাং এই যে কম্পালশন, এই কম্পালশনে দাঁড়িয়ে সমস্ত কিছুর মধ্যেও আমাকেও একটা লিমিটেশনের মধ্যে থাকতে হয়। প্রচুর মানুষ ফিরে গেছেন, তারা এবারে তাদেরও চাপ রয়েছে। তাই যাদের যাদের ক্ষেত্রে আমি তাদের ক্ষেত্রে বলছি, আপনাকে বলছি, যদি মনে করেন সত্যি আপনার জীবনে সমস্যা রয়েছে এবং সত্যি সেখান থেকে আপনি নিজেকে বের করতে চান, মানে আপনি খুব সিরিয়াস, তবেই কিন্তু আপনি নিচে যোগাযোগ করবেন। কারণ এই সময় শুধু শুধু আসার সময় নয়। আর যারা জীবনে উন্নতি চাইছেন, prosperity চাইছেন, যেখানে আছেন সেখান থেকে নেক্সট লেভেলে যেতে চাইছেন যে কোনো সেক্টরে, তাদের জন্য কিন্তু আমি বলে দিচ্ছি মহালয়ার অমাবস্যা নয়, তাদের জন্য দীপান্বিতা অমাবস্যা। যেমন ধরুন আপনি বিয়ে করেছেন, কিন্তু বিয়ের ক্ষেত্রে আপনি সংসারের সুখের ক্ষেত্রে বাধা পাচ্ছেন, আপনার ক্ষেত্রে বাধা রয়েছে, সংসারে শান্তি নেই, আপনার ক্ষেত্রে কিন্তু মহালয়ার অমাবস্যা। আপনারা দুজনে ভালো আছেন, কিন্তু দুজনে চাইছেন সংসারকে আরও prosperity র দিকে নিয়ে যেতে, আপনার জন্য কিন্তু দীপান্বিতা অমাবস্যা। আপনার আপনি অর্থ পাচ্ছেন না, রোজগার হচ্ছে না, বাধা আসছে, ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, আপনার জন্য দীপান মহালয়ার অমাবস্যা। আপনার অর্থ রোজগার আসছে, কিন্তু আপনি আরও বেশি চাইছেন, জীবনে উন্নতি চাইছেন, দীপান্বিত অমাবস্যা। সুতরাং আমি পরিষ্কার করে দিতে পারলাম আশা করি। তো এতক্ষণ আমি যে আলোচনা করলাম, প্রত্যেকটা রাশির সুখ দুঃখ শুনে নিশ্চয়ই আপনার মনে হচ্ছে যে আমার জীবন এবার কোন দিকে যাবে। তবে চিন্তা করবেন না, গ্রহরা যতই পরীক্ষা নিক, দেবীর কৃপায় এক মুহূর্তে সব কিছু বদলে যেতে পারে, কিন্তু তার জন্য সঠিক উপায় এবং সহজ উপায় দরকার। তবে সার্বিকভাবে প্রত্যেকটা রাশির জন্য বলছি, যেহেতু পুজো আসছে, অত্যন্ত শুভ মাস এই মাস, তাই প্রত্যেকটা রাশির সার্বিকভাবে বলছি, যদি পারেন সোমবার দিন আপনাদের সাধ্যমতো অল্প উপবাস করতে পারেন, সাদা কাপড় পরে শিবলিঙ্গে জল জল ঢালুন এবং তাতে আপনার কিন্তু চন্দ্রের ব্যালেন্স যেমন থাকবে। এবং প্রত্যেক দিন সকালবেলা মা দুর্গার নাম করে দেবী সূক্ত পাঠ করতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, মহালয়ার আগেই কিন্তু আপনার জীবনে কোনো না কোনো আলোর ঝলকানি আসবে। আর শনিবার সন্ধেবেলা এক মুঠো চাল বা আপনার সাধ্যমতো অন্ন গরিবকে দান করুন, বিশেষ করে যাদের শনির সাড়ে সাতি বা ঢাইয়া রয়েছে, মকর, কুম্ভ, মীন, সিংহ, ধনু রাশির ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু মকর রাশির শনির সাড়ে সাতি নেই, তবে আপনারা করতে পারেন। মেষ রাশিদের ক্ষেত্রে বলছি, শনির যে দৃষ্টি আপনার জীবন থেকে সরে যাবে। আর সার্বিকভাবে আপনার ক্ষেত্রে শুভ রং সব রাশির জন্য লাল আপনার আত্মবিশ্বাস বাড়াবে, সাদা মনের শান্তি আর সম্পর্কের ক্ষেত্রে মাধুর্য দেবে, হলুদ আপনার জীবনের সৌভাগ্য নিয়ে আসবে। এই টিপগুলো যদি মেনে চলেন তাহলে আমি একটা কথা বলি, এই সপ্তাহে যতই ঝড় আসুক না কেন আপনি কিন্তু কাঁপবেন না, বরং নিজেকে গড়বেন। কিন্তু এখানেই শেষ নয়, সামনে আরও বড় খেলা। আগামী সপ্তাহে মঙ্গল আর শনির টানাপোড়েন নিয়ে এমন পরিস্থিতি তৈরি করবে যেখানে কারোর ধৈর্য ভাঙবে, কারোর সাহস জিতবে, আর ঠিক সেই সময় মহালয়ের আলো ছড়াবে। এবার ভাবুন তো, দেবীর মায়ের আগমনের আগে আপনার জীবন নিয়ে কেমন মোড় ঘুরিয়ে দিতে চলেছে আপনার ভাগ্য। সুতরাং পরের সাপ্তাহিক রাশিফলের জন্য তৈরি থাকুন, এখন থেকে এই রাশিফলটা দেখুন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেটাকে শেয়ার করুন, কমেন্টে জানান আপনাদের মতামত এবং আপনার কি রাশি সেটা অবশ্যই জানাবেন। আর এই দুর্গা পুজোতে আপনার সবথেকে বড় কি ইচ্ছে সেটাও কমেন্টে লিখতে ভুলবেন না। আর এমন ভবিষ্যৎবাণী, এমন সত্যি কথা যা আপনার জীবন ছুঁয়ে যাবে, যদি মিস করতে না চান, যদি প্রথমবার চ্যানেলে আসেন অবশ্যই এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, Astronama Achariya Debdutta চ্যানেল বা ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। সেই সাথে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখুন। কারণ একটা কথা মাথায় রাখবেন, গ্রহরা কথা বলে, আমি শুধু আপনার কানে সেই কথাগুলো পৌঁছে দিচ্ছি, তার সাথে সঠিক উপায়, সঠিক প্রতিবিধানের সাথে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বুধাদিত্য যোগ কোন দুই গ্রহের কানেকশানে তৈরি হয়। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং যারা সঠিক উত্তরদাতা হবেন তাদের জন্য থাকছে দুর্গা পুজোর মাসে আপনাদের জন্য সারপ্রাইজ আমার তরফ থেকে। তাই আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন, যেখানে আপনি আনসার দিচ্ছেন সেখানে কিন্তু আপনি জানতে পারবেন, তাই অবশ্যই চোখ রাখুন সেখানে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে। প্রচুর কিছু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আসছে আপনার জীবনকে পাল্টে দেওয়ার জন্য, তাই অবশ্যই চোখ রাখুন Astronama Achariya Debdutta। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন এই চ্যানেল। নমস্কার, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।